ফিন্যান্স ব্যাংকিংয়ের একটা ফাইনাল সাজেশন দিব। 2 দিনের মধ্যে ফিন্যান্স ব্যাংকিং কীভাবে খুব কম অধ্যায় পড়ে শেষ করতে পারবা সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে ব্যবসা উদ্যোগ লেখা দেখতেছো, মূলত ঘটনাক্রমে কালকে আমার খেয়াল ছিল না, আমি ব্যবসা উদ্যোগের সাজেশন দিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে আমাকে রাত্রেবেলা আমি দেখলাম অনেকে আমাকে মেসেজ করছে, তাই সকালবেলা তোমাদের ফিন্যান্সের ভিডিওটা দিচ্ছি। ফিন্যান্সের 2 দিনে কীভাবে কমপ্লিট করতে পারো সেটা পরিপূর্ণ গাইডলাইন, কোন কোন অধ্যায়গুলো পড়বা, কীভাবে কি প্রশ্ন আসবে, এমসিকিউ কয়টা আসবে কোন অধ্যায় থেকে, সিকিউ কয়টা আসবে, কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত তোমরা দেখো এবং এই বিষয়গুলো জেনে নাও। আর তোমরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে করে রাখো, ফিন্যান্সের সকল এই যে তোমাদের এমসিকিউ সলিউশন, তারপরে অ্যাকাউন্টিং, সব কিছুর এমসিকিউ সলিউশনগুলো পাবা, সাজেশন পাবা, পরীক্ষার পর রেজাল্ট প্রকাশ, কলেজ ভর্তি, দেন কলেজের ইনফরমেশন, দেন কলেজের পরীক্ষা, দেন এইচএসসি পরীক্ষা, সব ইনফরমেশন তোমরা আমাদের কাছ থেকে পাবা ফ্রিতে। আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। সো প্রথমত আমরা যদি দেখি এসএসসি 2025-এ তোমাদের এমসিকিউ ফিন্যান্স পরীক্ষা হবে সৃজনশীল 70-এ, এমসিকিউ 30-এ, 70-এ 23-এ পাস, এমসিকিউ 30-এ 10-এ পাস। যদি তুমি এই নাম্বারটা না পাও 23 এবং 10 আলাদা আলাদা করে তুমি কিন্তু ফেল করছো। 11টা প্রশ্ন আসবে, 60টা আনসার করবা, 30টা আসবে, 30টা আনসার করবা। দেন আমরা পরবর্তী পয়েন্টে গিয়ে দেখি যে ফিনান্সে কী কী অধ্যায় রয়েছে। এখানে ফিনান্সের টোটাল অধ্যায় রয়েছে 13টা, এখানে রয়েছে 6টা এবং এখানে রয়েছে 7টা। প্রথমত রয়েছে অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন, অর্থায়নের উৎস, শেয়ার বন্ড এবং ডিবেঞ্চার রয়েছে, তারপর হচ্ছে অর্থের সময় মূল্য, তারপর রয়েছে তোমার ঝুঁকি অনিশ্চয়তা, মূলধনী আয় ব্যয় প্রকল্প রয়েছে এবং এখানে রয়েছে 6টা অধ্যায় মূলধনীয় ব্যয়, মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, ব্যাংকিং ব্যবসা ও তার ধরন, বাণিজ্যিক ব্যাংক, ব্যাংকের আমানত, ব্যাংক ও গ্রাহক এবং কেন্দ্রীয় ব্যাংক। এখন এই জায়গায় কোশ্চেন আসতে পারে সৃজনশীল কয়টা, 11টা কোশ্চেন আসবে। আমি তোমাকে আগেই পুরো ব্যাপারটা এক্সপ্লেন করে দিই যে কোন অধ্যায় থেকে তুমি কনফার্ম কোশ্চেন পাবা। যেমন তুমি এখানে অর্থায়নের উৎস থেকে তুমি একটা কনফার্ম পাচ্ছ, তুমি অর্থের সময় মূল্য থেকে তুমি একটা কনফার্ম পাচ্ছ, বর্তমান ভবিষ্যৎ যে মূল্য নির্ধারণ, ভবিষ্যৎ মূল্য নির্ধারণ, বর্তমান মূল্য নির্ধারণ এবং হচ্ছে যে চক্রবৃদ্ধি, সব কিছু নিয়ে তুমি একটা পাবা। ঝুঁকি অনিশ্চয়তা থেকে তুমি একদম সিঙ্গেল ডিজিট একটা সিকিউ পাবা। মূলধনী আয় ব্যয় প্রকল্প থেকে তুমি একটা পাবা। টোটাল এখান থেকে তুমি 4টা কোশ্চেন কনফার্ম পাচ্ছ। এবং এখান থেকে তুমি যদি খেয়াল করো, মুদ্রা ব্যাংকিং থেকে তুমি একটা পাবা, তুমি ব্যাংকিং ব্যবসা ও তার ধরন থেকে তুমি একটা পাবা, ব্যাংকের আমানত থেকে তুমি একটা পাবা, তার সাথে বাণিজ্যিক ব্যাংক না, মূলধনীয় ব্যয়, এই মূলধনীয় ব্যয় থেকে তুমি একটা পাবা। টোটাল এই 8টা কোশ্চেন তুমি 8টা অধ্যায় থেকে কনফার্ম পাচ্ছ। বাকি থাকে কয়টা কোশ্চেন? বাকি থাকে 3টা কোশ্চেন। সেক্ষেত্রে অধ্যায় থাকে প্রায় 5টা, এখানে থাকে একটা অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, ব্যাংক গ্রাহক এবং কেন্দ্রীয় ব্যাংক। এই বাণিজ্যিক ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংক নিয়ে কোশ্চেন মিক্স কোশ্চেন হয়, দুইটা থেকে যে কোনো একটা অধ্যায় থেকে কোশ্চেন আসবে অথবা দুইটা অধ্যায় মিলিয়ে কোশ্চেন করে তারা একটা, ওকে। আর ব্যাংক গ্রাহক থেকে কোশ্চেন অনেক সময় দেয়, অনেক সময় দেয় না। আর এই পাশে রইলো তোমার এখানে অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন, এখান থেকে কোশ্চেন বেশিরভাগ সময় দেয় না, বাট শেয়ার বন্ড ডিবেঞ্চার এখান থেকে তোমরা একটা কোশ্চেন পেতে পারো। ওভারঅল এই হচ্ছে তোমাদের সৃজনশীলের ফরম্যাট। এখন এখানে যদি তুমি আমাকে বলো ভাই কোন অধ্যায়গুলো করা উচিত, আমি অবশ্যই তোমাকে অর্থায়নের সময়মূল্য পড়তে বলবো, ঝুঁকি অনিশ্চয়তা পড়তে বলবো, মূলধনী আয় ব্যয় প্রকল্প আমি পড়তে বলবো না অতটা বেশি, তার থেকে তোমরা যদি পড়তে পারো অর্থের উৎস পড়ো। টোটাল এই তিনটা অধ্যায় তোমরা পড়ে যাও এখান থেকে, খুব সহজ সহজ অধ্যায়গুলো। মূলধনীয় আয় ব্যয় প্রকল্প এবং এখানে মূলধনীয় যে ব্যয় রয়েছে এগুলো একটা কঠিন অধ্যায়, এগুলো আমি একটু স্কিপ করছি, তোমরা চাইলে পড়তে পারো এগুলো। এই মূলধনীয় ব্যয় অঙ্ক করলে বা প্রশ্ন যেটা আসবে অ্যান্সার করতে পারলে 10-এ 10 পাবা, ঠিক আছে। মূলধনীয় ব্যাংকিং বা ব্যাংক এটা পড়তে বলবো। টোটাল এই 4টা অধ্যায়, ব্যাংকিং ব্যবসা ধরুন 5টা অধ্যায়, তোমরা এখানে ব্যাংকের আমানত পড়ে যাও 6টা অধ্যায়। এই 6টা অধ্যায় তুমি যদি ভালো করে পড়ো তাহলে হয়ে গেল। আর বাকি একটা অধ্যায় সেটা তুমি চাইলে বাণিজ্যিক ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক এই দুইটা অধ্যায় পড়তে পারো, বা তুমি চাইলে মূলধনীয় ব্যয় পড়তে পারো, বা তুমি বাকি যে একটা যে কোনো জায়গায় চুজ করতে পারো, চাইলে শেয়ার বন্ড ডিবেঞ্চার থেকে পড়তে পারো, মূলধনী আয় ব্যয় থেকে পড়তে পারো। মানে মোটামুটি কিন্তু এই 6 থেকে 7টা অধ্যায়, 7টা অধ্যায় পড়ে পড়ে গেলেই তোমার হয়ে যাবে 7টা সৃজনশীলের জন্য। ওকে, এমসিকিউ পার্টে যদি আমরা কথা বলি, এমসিকিউ পার্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের সেই 13টা অধ্যায়। এমসিকিউ কিন্তু ওভারঅল প্রত্যেকটা অধ্যায় থেকে তোমার এখানে 2টা থেকে 3টা করে এমসিকিউ আসবে। তবে এই একটা অধ্যায় থেকে তোমার এমসিকিউ 4টার মতো এমসিকিউ দিতে পারে। তারপর তোমার যদি বলি এখানে ব্যাংক গ্রাহক এই অধ্যায় থেকে যদি প্রশ্ন না আসে তাহলে এখান থেকে তোমার 4টা থেকে 3টা থেকে 4টা এমসিকিউ তোমরা এই অধ্যায় থেকে পাইতে পারো। ওকে, আর বাকি যতগুলো অধ্যায় রয়েছে সেখান থেকে মিনিমাম 2টা এমসিকিউ তোমরা পাবাই। বাকি যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে 2টা, কোনো কোনো জায়গা থেকে একটা, এরকমভাবে মিক্স করে তারা কোশ্চেন করবে, সব জায়গা থেকে তারা কোশ্চেন করবে। বাট এই যে দুইটা অধ্যায় রয়েছে অধ্যায় থেকে তারা সিকিউ যদি কম করে সেক্ষেত্রে এমসিকিউ এ এদের প্রভাব বেশি দেখতে পাই আমরা। ব্যবসা অর্থায়নের ক্ষেত্রেও তাই দেখি যে কোশ্চেন তারা করে বেশিরভাগ বোর্ডে বেশি করে। সো আমি বলবো যে তোমরা এই অধ্যায়গুলো একটু ভালো করে কমপ্লিট করে যাবা। এক্ষেত্রে তোমরা পড়ার ক্ষেত্রে কী করতে পারবা, কই থেকে কী পড়বা এবং কত এমসিকিউ পড়বা। দেখো তোমার মিনিমাম অধ্যায় আছে 13টা, তুমি চেষ্টা করবে প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাম যদি পড়ি তাও 100 এমসিকিউ করে পড়ার, যেখানে সিকিউ তোমার বোর্ডের সালের প্রশ্নগুলো থাকবে। সো 1300 এমসিকিউ হবে, সেটা তুমি গাইড থেকে পড়ো, বই থেকে পড়ো, সাপ্লিমেন্ট থেকে পড়ো, যেখান থেকে পড়ো না কেন। এবং 24 সালের প্রশ্নগুলো সলভ করবে। 24 সালের প্রশ্ন যদি দরকার হয় তোমরা কমেন্ট করে আমি দিয়ে দিব 24-এর এমসিকিউগুলো, এবং 20, 19-এর এমসিকিউগুলো সলভ করার ট্রাই করবা এবং টেস্ট পেপার প্রশ্নগুলো সলভ করে যাবা, তাহলে এটা ভালো প্রিপারেশন তোমার হইতে পারে। ওভারঅল তোমাকে গাইড ভিত্তিক পড়তে হবে। এবং এখানে পড়ার ক্ষেত্রে তোমরা কীভাবে প্ল্যানিং করতে পারো, আমি যদি শুরুতে যাই তোমাদের প্ল্যানিং নিয়ে, প্ল্যানিংয়ে তোমরা ট্রাই করবা সকালবেলা মিনিমাম 2টা থেকে 3টা অধ্যায় পড়ার, বিকালবেলা 2 থেকে 3টা অধ্যায় পড়ার। এই যে দেখতে পাচ্ছ কিন্তু একদিন হয়ে গেল। এবং রাত্রেবেলা বাকি অধ্যায়গুলোর এমসিকিউ করবা, শুধুমাত্র এমসিকিউ। ওকে, এমসিকিউ বাকি অধ্যায় পড়ে গেলেই এনাফ। সকালবেলা এবং বিকেলের মধ্যে তুমি সিকিউগুলো কমপ্লিট করবে, বাকি অধ্যায় রাত্রেবেলা এমসিকিউ। পরের দিন আবার রিপিটেড সকাল এবং বিকেল মিলিয়ে সিকিউগুলো পড়ে ফেলবা, বাকি 7টা অধ্যায় সিকিউ এমসিকিউ, রাত্রেবেলা বাকি যে অধ্যায়গুলো থাকবে সেগুলো এমসিকিউ পড়বা, দেন হয়ে গেল। অনেকে যদি কেউ যদি চাও যে না ভাই আমি শুধুমাত্র একদিন সময় দিব, তাহলে আমি বলবো তুমি প্রথম দিন সকালবেলা 3টা অধ্যায় সৃজনশীল এবং এমসিকিউ পড়ে ফেলবা, বিকেল 3টা বা 4টা অধ্যায়। পরের দিন তুমি 3টা, রাত্রেবেলা তুমি 3টা অধ্যায় বিকেলবেলা তুমি 3টা অধ্যায় সিকিউ এমসিকিউ পড়ে ফেলবা। সো তোমার টোটাল সৃজনশীল এবং বহু নির্বাচনী 7টা অধ্যায় এখানে কমপ্লিট। বাকি থাকে কি, বাকি থাকে 4টা অধ্যায়, 4টা অধ্যায় না সরি 5টা অধ্যায় বা 6টা অধ্যায় থাকে, যেটা শুধুমাত্র এমসিকিউ বাকি থাকে। রাত্রেবেলা শুধুমাত্র বসে ওই অধ্যায়গুলো এমসিকিউ কমপ্লিট করো, তাহলে হয়ে গেল। পরের দিন সকালবেলা হালকা করে রিভিশন দিয়ে এক্সাম দাও। ওকে, তো আশা করি এভাবে প্ল্যানিং করে তোমরা পড়াশোনা করতে পারো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।